বাম নেতা মানিক সরকারের অভিযোগ নস্যাৎ করল শাসক দলের ডক্টর সেল। সম্প্রতি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছিলেন মানিক সরকার। অভিযোগের তথ্যভিত্তিক জবাব এলো শাসক শিবির থেকে। AGARTALA য় সংবাদ মাধ্যমকে কি জানিয়েছে শাসক দলের ডক্টর সেল, দেখুন।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকার মহোদয় যে কোনো একটা স্বাস্থ্য শিবিরে গিয়ে কিছু স্বাস্থ্য সম্পর্কে TRIPURA বাসীর কাছে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন, তারই উত্তর দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। উনি বিশেষ করে যেটা বলেছিলেন যে দু হাজার আঠারোর সাথে এখনের স্বাস্থ্য পরিষেবা যে কি পরিবর্তন বলছে, অবনতির দিকে যাচ্ছে, ওটাই আমি বলতে চাচ্ছি। কারণ উনি সেদিন বলেছিলেন যে তথ্যাদি যিনি পত্রপত্রিকায় যা দেখেন ওর উপর নির্ভর করে। তো আমি এখানে এসেছি বাস্তবে কি হচ্ছে দু হাজার আঠারোর পরে এটি সম্বন্ধে আপনাদের জানানো। প্রথমত আপনারা জানেন যে আমরা আমাদের ভারতবর্ষে TRIPURA রাজ্যে যে ডবল ইঞ্জিন সরকার চলছে, এখন ভারতবর্ষে অমৃতকাল, এই সরকার সেবা, সুশাসন এবং গরিবদের প্রতি যে খেয়াল রাখা, যে সমাজের অন্তিম মানুষ, যে অন্ত্যোদয় মানুষ আছে ওনাদের কাছে যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে, ওই হিসাবে আমাদের সরকার মাননীয় প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দিক নির্দেশ ফলো করে আমাদের যে স্বাস্থ্যক্ষেত্রের উপর সর্বাধিকার দিয়েছে TRIPURA রাজ্যে। ওই হিসাবে আমি যদি বলি যে আমাদের প্রথম TRIPURA রাজ্যের রেফারেল হসপিটাল জিবি হসপিটাল এবং AGARTALA মেডিকেল সেন্টার। প্রথমে আমি সারা রাজ্যে বলার আগে TRIPURA র কথাটাই, জিবি হসপিটালের কথাই বলছি। দেখুন, আগে দু হাজার আঠারোর আগে আমাদের জিবি হসপিটালের কথাই মেনলি বলছি, সাতশো সাতাশটা পেশেন্টের বেড ছিল। এখন দু হাজার আঠারোর পরে এটা মোটামুটি ডবল হয়ে এক হাজার চারশো তেরোটা বেড হয়েছে।